আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভাই ও বোন, মহান রবের দরবারে সকলের সুস্থতা নিরাপত্তা কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরাতুল ইখলাস। এই সূরার একটি ফজিলত সম্পর্কে, এই সূরার শ্রেষ্ঠত্ব সম্পর্কে আমরা আলোকপাত করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, কোরআনুল কারীমের এই 4 আয়াত বিশিষ্ট ছোট্ট সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যে সূরার মধ্যে মহান রব তার একত্ববাদের বিষয়টি এত সুন্দরভাবে চমৎকারভাবে তুলে ধরেছেন। তিনি এমন সত্তা যিনি কারোর থেকে জন্ম নেননি এবং তিনি কাউকে জন্মও দেননি। তিনি এমন সত্তা যিনি চির অমুখাপেক্ষী, তার কোনো মুখাপেক্ষিতা নেই, কারোর কাছে তিনি ঠেকা নন, তার কাছেই সকলেই ঠেকা। তিনি এমন সত্তা যার সমকক্ষ সমস্তরের কোনো বস্তু কোনো কিছুই নেই। সুবহানাল্লাহ। এই ছোট্ট এই 4 আয়াত বিশিষ্ট এই সূরার মধ্যে মহান রব তার কয়েকটি গুণ এত চমৎকারভাবে, এতটা আকর্ষণীয়ভাবে, এতটা দৃঢ়তার সাথে তিনি তুলে ধরেছেন যা বর্ণনা করে শেষ করা যাবে না। 4 আয়াত বিশিষ্ট ছোট্ট সূরাটি সূরাতুল ইখলাস, এই সূরা সম্পর্কে আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে বলেছেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কুরআন, তোমাদের কারোর পক্ষে কি সম্ভব এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করবে? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদের কাছে যখন এই প্রশ্ন করলেন, তখন ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়াকরাউ সুলুসাল কুরআন, এটা কিভাবে সম্ভব যে এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে ফেলবে? এক রাতে এক তৃতীয়াংশ তেলাওয়াত করে ফেলবে, এটা কি করে সম্ভব ইয়া রাসূলুল্লাহ? তখন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে আশ্বস্ত করে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কুরআন। ছোট্ট এই সূরা কুল হুয়াল্লাহু আহাদ, এটাই কোরআনের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। কেউ সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে, কোরআনুল কারীমের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াত করলে, অর্থাৎ 10 পারা তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব।